اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো, প্রায় অর্ধরাত্র হইয়া গেল। আমরা গুনাহগার কিছু বান্দা বান্দিরা তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়া ভিক্ষুকের মতো দুইটা হাত তুলছি। তুমি তো প্রথম আসমানে চইলা আসছো মালিক। দুনিয়ায় ভিক্ষুক ভিক্ষা করে, এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়, এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়, কিন্তু তোমার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা নাই, নাই। আমরা ছাড়া পৃথিবীতে তোমার গোলামের তো কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমাদের তো আর কোনো মালিক নাই। তুমি দয়া মায়া করিয়া আমাদের সবাইকে মাফ করিয়া দাও মালিক। গুনার বোঝা মাথায় নিয়া হাত তুলছি আল্লাহ, গুনাহ করিয়া ফালাইছি, তারপরেও তোমার দরবার ছাড়া কোনো জায়গা নাই। মাওলা, তোমার দরবারে মাপ চাই। আমার এই কলিজার টুকরা যুবক ভাইরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, কান্না না আসলে একটু কান্নার বাহানা কর, তাতেও সওয়াব। নবী বলে, উম্মতেরা কান্দো, কান্দো, কান্না না আসলে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবি, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। আজকে দুই ফোঁটা চোখের পানি ফালাও এই মজলিসে, কার মা নাই, কার বাবা নাই। মাহফিল শেষ করিয়া কেউ মারে মা বলিয়া ডাক দিবা। আমার কত রিক্সাওয়ালা ভাই চোখের পানি ফালাইছে, স্টেজে আমার মসজিদের ইমাম সাহেবেরা চোখের পানি ফালাইছে, বাড়িওয়ালায় চোখের পানি ফালাইছে, কত বাড়িওয়ালা গাড়িওয়ালা আমার পর্দার আড়ালের মা বোনেরা। মাওলা, তুমি তাকাইয়া দেখো চোখের পানি ফালাইছে। তুমি তো চোখের পানি ফালাইলে সহ্য করতে পারো না। এই মজলিসের ভিতরে যার হাত তোমার কাছে পছন্দ হয়, ওই হাতের উসিলা করিয়া তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ, এই মজলিসের সবাইকে মাফ করিয়া দাও। মাইকে যতদূর আওয়াজ যায়, আমার সাথে যারা মোনাজাতে হাত উঠাইছে মালিক, আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নাও।
আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনা, মুসলিমিন মুসলিমাত যারা কবরে ঘুমায়া রইছে, আল্লাহ সবার কবর আযাব মাফ করিয়া দাও। বিশেষ করে আমার এই মজলিসে আমার যুবক ভাইরা, আমার পর্দার আড়ালে মা বোনেরা যেই দান করলো দ্বীনি মজলিসের জন্য, আল্লাহ, এই দানের উসিলা করিয়া আমার কত রিক্সাওয়ালা ভাইরা দান করলো, রিক্সা চালায়, তারপরেও তোমারে ভোলে নাই। আল্লাহ, এই দানের উসিলা করিয়া তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। যার মা বাবা নাই জানে সে কি জিনিস মা বাবা। আল্লাহ, ওই মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে মালিক, আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে ওই নেয়ামত এত তাড়াতাড়ি ছিনাইয়া নিও না। আল্লাহ, তুমি মা বাবাকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দাও। এই মজলিসের সবাইকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, সবাই তওবা করছে, জীবনে আর গুনার কাজ করবে না। আল্লাহ, তুমি তওবার উপরে অটল অবিচল থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ, বিশেষ করে আজকে যে উদ্দেশ্যে মাহফিল হইল মালিক, জামিয়া তালিমুন্নিসা মহিলা মাদ্রাসা, আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি দ্বীনের মারকাজ হিসাবে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার রাকিব ভাইকে তুমি কবুল করিয়া নাও, তোমার হাতে সোপর্দ কইরা দিলাম। আল্লাহ, আমার কোনো চাওয়া পাওয়া নাই মালিক। আল্লাহ, রাকিব ভাইয়ের মা বাবাও এখানে উপস্থিত আছে। আল্লাহ, বাবা সন্তানের জন্য হাত তুলছে, সন্তান বাবার জন্য হাত তুলছে। আল্লাহ, তুমি মা বাবা সন্তান সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, আল্লাহ, যারা সবাইকে কবুল করিয়া নাও। আজকের মাহফিলের সভাপতি সহ যারা দায়িত্বশীল সবাইকে কবুল করিয়া নাও। এই মাহফিলের পিছনে যারা খেদমত করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, বিশেষ করে আমার মুসা ভাই, আসাদ ভাই সহ যারা, আল্লাহ, আল্লাহ, যারা কষ্ট করলো তুমি কবুল করিয়া নাও। দ্বীনের খেদমতের জন্য সারা বিশ্বে তুমি কবুল করিয়া নাও। সিয়াম কাউসার সহ যারা এই মজলিসে আজকে বিশেষ করে যেই বাড়ির ভিতরে আজকে দ্বীনের মার্কাজের জায়গা দিল, আমার বাড়িওয়ালা আব্দুল আউয়াল ভাই মাদ্রাসার জায়গা দিছে মালিক, মাথার ভিতরে টুপি, মুখের ভিতরে দাড়ি, গায়ে লম্বা জামা। আল্লাহ, নবীর সুন্নত, তোমার বন্ধুর গা লম্বা জামা গায়ে মাদ্রাসা মার্কাজ খুলছে মালিক, তুমি আমার আব্দুল আউয়াল ভাইকে দ্বীনের খেদমতের জন্য কবুল করিয়া নাও। দ্বীনের খেদমতের জন্য তুমি আব্দুল আউয়াল ভাইকে কবুল করিয়া নাও।
এই মাদ্রাসাকে এই এলাকাবাসীর হেদায়েতের উসিলা বানাইয়া দিও আল্লাহ। আমার রাকিব ভাই এই মাদ্রাসার সবার সাথে, এলাকাবাসীর সবার সাথে মিলে মিশে থাকতে পারে, সেই তৌফিক দিয়া দিও। মাদ্রাসার জন্য যা কিছু প্রয়োজন গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিও। অল্প বয়স মাদ্রাসা দিছে মালিক তোমার জন্য নবীর ঘর। আল্লাহ, তুমি তার সব কিছু গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিও আল্লাহ, সব কিছু আসান করিয়া দিও মালিক। আল্লাহ, আমার দেলোয়ার ভাই সহ তুমি সবাইকে কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ, আমার গাড়ির ড্রাইভার আসছে আমার ভাই, আল্লাহ, বরিশাল বাড়ি, তুমি তাকেও কবুল করিয়া নিও। মিজান ভাই, মামুন ভাই সহ সবার নামও আমি জানি না। এই মজলিসে যত মানুষ আছে মালিক, আল্লাহ, আব্দুল কাইয়ুম ভাই সহ সবাইকে তুমি কবুল করিয়া নাও। আলমগীর ভাই সহ যারা এই দ্বীনের খাস খেদমতের সাথে জড়িত, তাবলিগের সাথে জড়িত মালিক, তুমি সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরাও হাত তুলছে আল্লাহ, সবার মা বোনদেরকে তুমি মা খাদিজার মতো কবুল করিয়া নাও আল্লাহ। মা বোনদেরকে পর্দানিশি আবেদা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, এই এলাকার ভিতরে অনেকগুলা মসজিদ আছে আল্লাহ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। বিশেষ করে বগাবাড়ির হুজুর ইসমাইল সাহেব হুজুর সহ আমার বন্ধু লিয়াকাত ভাই সহ সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। ইমাম সাবরাস এলাকাবাসী সবাইকে আমরা দ্বীনের পথে, তোমার পথে ডাকতে পারি, সেই তৌফিক দিয়া দাও আল্লাহ। মুসল্লিদের সাথে সম্পর্ক বাড়ায়া দাও আল্লাহ। তুমি আমাদের দেশের ভিতরে শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। চাঁদাবাজি আর দেখতে চাই না, গুন্ডামি আর দেখতে চাই না, খুন, গুম, ধর্ষণ আর দেখতে চাই না মালিক। তুমি আমাদের দেশের ভিতরে শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আমাদের দেশের ভিতরে যারা অরাজকতা অশান্তি সৃষ্টি করতে চায়, তুমি ওদেরকে হেদায়েত দিয়া দাও। হেদায়েত না থাকলে তুমি ধ্বংস করিয়া দাও আল্লাহ। আমার আব্দুল আউয়াল ভাইয়ের পরিবারের সবাইকে মাফ করিয়া দাও। এই মাদ্রাসার উসিলা করিয়া রাকিব ভাইয়ের বাবা সহ তার আত্মীয় স্বজন যারা কবরে চইলা গেছে সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ। যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে দ্বীনের খেদমতের জন্য তুমি কবুল করিয়া নিও আল্লাহ। এই মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা যারা বাহির হবে, পড়াশোনা কইরা তারা দ্বীনের খেদমত করতে পারে, সেই তৌফিক দিয়া দিও আল্লাহ। এই মাহফিলের জন্য, মজলিসের জন্য যারা 10 টাকা 20 টাকা হইল দান করলো, কেউ বেশি দান করছে, কম বেশি যারাই দান করলো মালিক, এই দানের উসিলা করিয়া কিয়ামতের ময়দানে তুমি আরশের নিচে ছায়ার ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। আল্লাহ, আমার মানসুর ভাইকে তুমি কবুল করিয়া নিও আল্লাহ। আমরা যারা হাত তুললাম মালিক, আমাদের ভিতরে অনেকে অসুস্থ আছে মাওলা, তুমি পরিপূর্ণ শেফা দিয়া দিও আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থ আছে পরিপূর্ণ সুস্থ বানায়া দিও আল্লাহ। আল্লাহ, যারা অভাবী আছে অভাব দূর করিয়া দিও আল্লাহ। এই বুড়ি বাজারের এলাকার আমবাগানের আশেপাশে আমার যত মা বোনেরা আছে, সকল মা বোনদেরকে পর্দানিশি আবেদা বানায়া দিও আল্লাহ। সকল মুসলমান পুরুষগুলাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায়া দিও আল্লাহ। তুমি সবাইকে কবুল করিয়া নিও মালিক। এই ময়দানে কত মানুষ গরিব, অটো চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, তারপরেও তোমারে ভুলে নাই। আল্লাহ, তুমি সবাইকে কবুল করিয়া নাও মালিক। আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, এই মজলিসের উসিলা করিয়া মালিক, যত মানুষ আসলো সবাইকে তুমি কবুল করিয়া নাও। আজকের এই মজলিসকেই তুমি কবুল করিয়া নাও আল্লাহ। এই মজলিসের পিছনে যারা খেদমত করলো সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ। আমাদের শেষ দরখাস্ত মালিক, জানি না কার কোন দিন কোথায় মরণের ডাক আসবে, কোন জায়গায় কোথায় কোন দিন মরিয়া পড়িয়া থাকবো। মাওলা, তুমি স্ট্রোকের মৃত্যু দিবা না, হঠাৎ মৃত্যু দিবা না মালিক। আল্লাহ, তুমি দুর্ঘটনায় মৃত্যু দিবা না আল্লাহ। আল্লাহ, মৃত্যুর সময় জিকিরে খায়ের করতে করতে ইমান নিয়া তোমার দরবারে হাজির হইতে পারি, সেই তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, তুমি মৃত্যুর আগে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ, নিয়াত করছি, দ্রুত যাওয়ার ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. আল্লাহ, আমাদের পরিবারের সন্তান, স্ত্রী সবাইকে কবুল করিয়া নিয়েন। আল্লাহ, অনেকেই দোয়া চাইছে, সবার নামও জানি না, সবার দোয়া যে যে নিয়াতে দোয়া চাইছে, সকলের দোয়াকে আপনি কবুল করিয়া নিয়েন আল্লাহ। আশুলিয়া বাজার থেকে আমার মাহফিল নিছে, ওই ভাইরাও আমার সাথে দেখা করার জন্য আসছে, ওই সাথী ভাইদেরকেও আপনি কবুল করিয়া নিয়েন আল্লাহ। মালিক, শেষ দরখাস্ত, আপনি আমাদের এইখানে সবাইকে কবুল করিয়া নিয়েন। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.